এই ছবিগুলো হচ্ছে বর্তমানের ভাইরাল ছবি। আপনি যদি এই ছবিগুলো বানাতে চান, তৈরি করতে চান, মাত্র এক ক্লিকে এই ছবিগুলো তৈরি করতে পারবেন। দেখেন, এজন্য কি করবেন, আপনি চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে দেখেন এই যে আমি একটা তৈরি করে ফেলেছি অলরেডি। তো এখানে আমরা ব্যাক হয়ে দেখাচ্ছি। গুগলে গিয়ে আপনি লিখবেন গুগল জেমিনি। দেখেন এখানে লিখেছি কি গুগল জেমিনি। এই যে দেখেন গুগল জেমিনি লেখার পরে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে, ফার্স্ট এই ওয়েবসাইটেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে এই যে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। আমরা প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখান থেকে আসছে আপলোড ফাইল। হ্যাঁ, আপলোড ফাইলে ক্লিক করে দিলাম। আমরা একটা পিকচার দেবো এখানে। আমি একটা পিকচার যাচাই করে একটা পিকচার বাছাই করে দেব। কোন পিকচারটা দেই, ধরেন এই পিকচারটাই দিলাম আমি। হ্যাঁ, তারপরে এখানে কিছু কিওয়ার্ড লিখতে হবে আপনাকে। তো এই কিওয়ার্ডগুলো কি লিখবেন আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব বা এই ফার্স্ট কমেন্টে দিয়ে দেব। তো আমরা যেগুলো লেখার সেগুলো কিন্তু অলরেডি লিখে দিয়েছি। এখন এই যে এখান থেকে সেন্ড বাটন, এটাতে ক্লিক করবেন, যে মেসেজটা সেন্ড হবে। দেখেন কিছুক্ষণের মধ্যে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি আমাদের পিকচারটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন এটাকে ডাউনলোড করবেন কিভাবে, ছবিটার উপরে এরকম চাপ দিয়ে পেস্ট করে ধরে রাখেন। এই যে এখান থেকে ডাউনলোড লেখা চলে আসছে, ডাউনলোড ইমেজ। আপনি ডাউনলোড ইমেজে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো তৈরি করার জন্য বা শেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে হলে আইডিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।